শেখ হাসিনার পথে কি হাটছেন ডক্টর মোহাম্মদ ইউনুস? কুমিল্লা বিভাগ আটকে আছে কোন চক্করে? জিয়া পরিবারের পছন্দ কুমিল্লা। আমি কুমিল্লা বিভাগের কথা বলছি। আজকে থেকে 10 বছরেরও বেশি সময় আগে কুমিল্লা বিভাগ ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বিভাগ ঘোষণার পর থেকে নাম নিয়ে টানাপোড়েন তৈরি হয়। বিশেষ করে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের গং, তারা চায় নাই কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে হোক, তারা অন্য কোনো নামে কুমিল্লা বিভাগ দিতে চেয়েছিল, যা আসলে কুমিল্লার মানুষ এবং দেশের মানুষ মেনে নিতে পারে নাই। কিন্তু গত 5ই অগাস্টের পর শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব নিয়েছিলেন। তারপর থেকে দেশে যত শেখ হাসিনার ইচ্ছা ছিল সকল ইচ্ছার অবসান হয়েছে। শুধুমাত্র একটা ইচ্ছারই অবসান ঘটেনি, সেটা হচ্ছে কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে না দিয়ে অন্য নামে দেয়া। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতার দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত শেখ হাসিনার এই ইচ্ছাটা ভাঙতে পারেননি। তাহলে কি শেখ হাসিনার পথে হাঁটছে ডক্টর মোহাম্মদ ইউনুস? এখনও কি তাহলে ওবায়দুল কাদের গং তারা এখনও রয়ে গেছে? তাদের ইচ্ছা কেনই বা এখনও বাস্তবায়ন রয়ে গেছে? এটা আমার প্রশ্ন, আমার মতো হাজারো মানুষের প্রশ্ন। এটার পেছনে একটা তাৎপর্য রয়েছে। জিয়া পরিবারের কথাই যদি বলি, জিয়া পরিবার বা বিএনপির কথাই যদি বলি, যখন 2015 সালে শেখ হাসিনা কুমিল্লা বিভাগ ঘোষণা দিয়েছিলেন, তারপর থেকে জাতীয়তাবাদী দল বিএনপির কিন্তু সাংগঠনিক 10টি বিভাগ করেছে, একটি বিভাগ কুমিল্লা। তারা কুমিল্লা বিভাগের কার্যক্রম, সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জিয়া পরিবারের সাথে কুমিল্লার একটি সম্পর্ক রয়েছে। সাবেক রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর জন্মস্থান কুমিল্লায়, যাকে আগামী রাষ্ট্রনায়ক ভাবা হচ্ছে তারেক রহমান। তারেক রহমানও ছোটবেলায় কাটিয়েছেন কুমিল্লাতে, যিনি তার বক্তব্য বলেছেন কুমিল্লাতে তার অনেক স্মৃতি রয়েছে, তার অনেক ভালোবাসার শহর কুমিল্লা। জিয়াউর রহমান এবং খালেদা জিয়া দম্পতির দীর্ঘ সময় কাটিয়েছেন কুমিল্লায়। জিয়া পরিবারের কুমিল্লার প্রতি অনেক বেশি আন্তরিকতা রয়েছে। আমরা প্রত্যাশা করছি তারাও যদি ক্ষমতায় আসে কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে করবেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস কেন করতে পারছেন না? যেখানে জামাতে ইসলামও চাচ্ছে, বিএনপিও চাচ্ছে, এনসিপিও চাচ্ছে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হোক, কোন চক্করে আটকে আছে কুমিল্লা বিভাগ? এটা আমার প্রশ্ন, আমার মতো হাজারো মানুষের প্রশ্ন। এই প্রশ্নের উত্তর চাই। আল্লাহ হাফিজ।